হনুমানজিউ মন্দিরের সামনে বিশাল বড় মাপের হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে।
দেবী মাহাত্ম্য প্রকাশক সন্দর্ভস্য
এই মেলাকে ঘিরে প্রচুর পরিমাণের খাওয়ার দোকান, জিলেপি দোকান এবং কি স্টেশনারি দোকান, আরও বিশেষ বিশেষ কিছু দোকানদানি বসেছে। আগের দিন তোমাদেরকে তো এই বাগনান আশ্রমের দিনের বেলার ভিউটা দেখেছি এবং পুজোর দিনের ভিউটা দেখেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই বাগনান আশ্রমের রাতের বেলার ভিউটা কত সুন্দর লাগে। আজকের দিনে একটা বিশাল বড় মাপের হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে। এই সব কিছু নিয়েই আজকের ভিডিওটা হতে চলেছে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
এই ছিল স্বপ্ন চরণে যে তার, কবে দেব অঞ্জলি এ গানে আমার। ভাবিনি পুরো।
হ্যালো বস, আমরা এখন রয়েছি লাইব্রেরি মোড়ে। ঠিক আমার ডান সাইডে হচ্ছে বাগনান আশ্রমের কৃষ্ণ পুজো উপলক্ষে লাইব্রেরি মোড়ের সামনেই যে হনুমান মন্দির রয়েছে, সেই হনুমান মন্দিরের সামনেই হচ্ছে বিশাল বড় মাপের হোমযজ্ঞের কাজ এবং এই হোমযজ্ঞে উপস্থিত সকল ঠাকুরমশাই এবং আশ্রমের সমস্ত সদস্য দাদাভাইরা সামনে তোমরা দেখতে পাচ্ছ এবং চারিদিক থেকে লোকজন ঘিরে ধরেছে যাতে এই হোমযজ্ঞের কাজ তারাও দেখতে পারে, তারাও স্বচক্ষে উপভোগ করতে পারে।
মহাপুরুষোত্তমস্য শ্রীকৃষ্ণ আজনয়া প্রবর্তমান।
আমরা এখন লাইব্রেরি মোড়ের থেকে এগিয়ে যাচ্ছি, যেখানে কৃষ্ণ পুজো উপলক্ষে বিশাল বড় মাপের একটা প্যান্ডেল করা হয়েছে। পুজো মণ্ডপে যাওয়ার আগেই বিশাল বড় একটা লাইটের গেট করা হয়েছে এবং বেশ কিছু চন্দননগরের লাইট নিয়ে এসে এই রাস্তার দুই পাশ সাজিয়ে তোলা হয়েছে। রাস্তার দুই পাশে প্রচুর খাওয়ার দোকান, ছোটোখাটো স্টেশনারি দোকান এবং ছোটো ছেলেদের বেলুন দোকান, বিভিন্ন রকমের দোকান বসেছে রাস্তার দুই পাশে। বালিতে ভাজা বাদাম দোকান, জিলেপি দোকান, গজা দোকান, বিভিন্ন রকমের খাওয়ার দোকান রয়েছে এই মেলার মধ্যে। আমরা এখন পৌঁছে গেছি সেই কৃষ্ণ দেবতা যেই মণ্ডপের ভেতরে বসে রয়েছে সেই মণ্ডপের সামনে। মণ্ডপের সামনে রাস্তার দুই পাশ দারুণভাবে লাইট টাইট দিয়ে সাজানো হয়েছে এবং প্রচুর প্রচুর পরিমাণের ভক্তগণ আসছে মণ্ডপের সামনে। এবং যেহেতু এটা একবার রাস্তার ওপরে পুজো, রাস্তা পুরো জাম হয়ে যাচ্ছে বলতে পারো, এক কথায় রাস্তা ব্লক করেই এই পুজোটা করে। এই মণ্ডপটা ছোটোখাটো হলেও কৃষ্ণ দেবতার বিভিন্ন রকম প্রতিচ্ছবি দিয়ে সাজিয়ে তোলে এই মণ্ডপকে। এর সঙ্গে সঙ্গে রাত্রিকালীন লাইটের যে দৃশ্য, সেই দৃশ্যও দেখতে অসাধারণ লাগে।
লোহার শিকলে বাঁধা ভাগ্য আমার, ক্ষমতা নেই যে মোর করি চুরমার।
সামনে মণ্ডপের ভেতরে বসে রয়েছে কৃষ্ণ দেবতা, যেই কৃষ্ণ দেবতাকে দর্শন করতে মানুষজন ছুটে আসছে। এবং এই হাওড়া জেলার সব থাকতে বড় কৃষ্ণ পুজো হচ্ছে এই বাগনান আশ্রমের কৃষ্ণ পুজো। এই পুজো মণ্ডপের ঠিক বিপরীত দিকেই রয়েছে একটা ছোটোখাটো মেলা, যেখানে অনেক স্টেশনারি দোকান, খাওয়ার দোকান এবং কি কিছু ছোটোখাটো রাইডও বসেছে। আমরা এখন সেই জায়গায় চলে এসেছি যেখানে দেখতে পাচ্ছি একটা ব্রেক ডান্স রয়েছে এবং ছোটোখাটো কিছু রাইড রয়েছে ছোটো ছোটো ছেলেদের। এবং এই হচ্ছে সেই দোকান, বিভিন্ন রকমের দোকান। এই মণ্ডপে ঢোকার প্রথমেই রয়েছে একটা গেমের দোকান, যেটা বল ফেলে বিভিন্ন রকম পুরস্কার যেটা দেয় সেই গেমের দোকান রয়েছে। এবং তার সামনে রয়েছে বেশ কিছু মেয়েদের সাজার দোকান, ছোটো ছোটো ছেলেদের বল, পুতুল, বিভিন্ন রকম চশমা দোকান, আরও বেশ কিছু আইটেম রয়েছে এই মেলার মধ্যে।
ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে সৃষ্টি লাগিতে লোকে ডাক।
তো চলো বস, এখন বাজে প্রায় 8টা, আর আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ ওখানে হোমযজ্ঞের কাজ চলছে আর এতক্ষণ থাকলে অনেকটাই লেট হয়ে যাবে, তাই আমরা এখন বেরিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতো এখান পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে।